সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম বাজার নির্বাচনী প্রচারণা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির সম্মানিত সদস্য এবং একজন সমাজসেবক এবং এই মুসলিম বাজার প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার বড় ছেলে মোহাম্মদ পলাশ হোসেন মোল্লা ইলেকশন করছেন যুগ্ম সাধারণ সম্পাদক পদে এই দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যে ইলেকশন হচ্ছে। আমরা আজকে তার আদর্শ এবং উদ্দেশ্য, এই বাজার উন্নয়নে কিভাবে আসবে, আমি একটু পলাশ সাহেবের সাথে কথা বলতে আসলাম। থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমসিবি টিভি পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই যে আপনি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পল্লবী থানার একটা সদস্য পদে আছেন এবং এছাড়াও আপনাকে বিভিন্ন সমাজ সেবামূলক কর্মকাণ্ডে আমরা আপনাকে দেখতে পাই। তো এবার যে আপনি মুসলিম বাজার যে নির্বাচন হচ্ছে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, অনেক সুনামধন্য এই বাজারটা আমরা জানি বৃহত্তম পল্লবী থানাধীন এলাকায়। তো আপনার এই ইলেকশন সম্পর্কে একটু জানতে চাই, যদি আপনি বিজয় হয়ে আসেন একটু ইশতেহার মাইন্ডে কিছু বলবেন?
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমি প্রথমে পরম করুণা আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করছি। আমি স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ঘোষণার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমি স্মরণ করছি আমার শ্রদ্ধেয় দাদা মরহুম আক্কাস আলী মোল্লা, বৃহত্তর দুই নং ওয়ার্ডের সাবেক কমিশনার ও মেম্বার ছিলেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বাবা মরহুম হাজী আব্বাস আলী মোল্লা। আমার বাবার হাতে মূলত এই মুসলিম বাজারটি ছোট ছোট করে গড়া। আমি শ্রদ্ধার সাথে আমার বাবাকে স্মরণ করছি। আমার বাবা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে মুসলিম বাজারের সকল ব্যবসায়ী ভাই বোনদের ও সদস্যদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি এই দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের দশ তারিখে মুসলিম বাজার বহুমুখী সমবায় সমিতি নির্বাচনের যুগ্ম সাধারণ সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছি। মুসলিম বাজার সদস্যবৃন্দ ও দোকানদার ভাইদের সম্মতিক্রমেই আমি আজকে এই মুসলিম বাজারে নির্বাচন করা।
আমার বাবার স্মৃতি আছে এই মুসলিম বাজারে। আমার বাবার কথা বললে আমি একটু আবেগ হয়ে যাই। মরহুম হাজী আব্বাস আলী মোল্লা উনিশশো আশি সালে এই বাজার, আমার এই চাচারাই বলে থাকেন, যারা পুরানা মুরব্বী আছেন তারাই বলে থাকেন, সদস্যরা বলে থাকেন, ছোট্ট ছোট্ট করে যারা ব্যবসা করেছেন তাদেরকে সহযোগিতা করে এই মুসলিম বাজারটাকে ব্যবসার জন্য একটা সময় উপযোগী মার্কেট হিসাবে গড়ে তোলার ভূমিকা রেখেছিলেন। তার স্মৃতিতেই তার স্মৃতিতেই আসলে এই মুসলিম বাজারের সকল ব্যবসায়ীদের পাশে থেকে কাজ করার অনুপ্রেরণা পাই। আমি পল্লবী থানা আহ্বায়ক কমিটির বিএনপির একজন সদস্য, আমাদের প্রিয় নেতা, ঢাকা ষোলো আসনের অভিভাবক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, আমার অভিভাবক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুল হক ভাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা তার রাজনীতিটাই করি, তার সৎ রাজনৈতিক অনুপ্রেরণার কারণেই আমরা বিএনপির রাজনীতি করে তার সাথে আমরা তার সৎ রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য আমরা অনুপ্রাণিত হয়ে সামাজিক কর্মকাণ্ডগুলি করে থাকি। সামাজিক কর্মকাণ্ড তার নির্দেশনায় করি, বৃক্ষরোপণ কর্মসূচি, ময়লা আপনার পরিষ্কার ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি, রক্তদান কর্মসূচি এবং আরও অন্যান্য চিকিৎসা সেবা কর্মসূচি আমাদের আমিনুল হক ভাই নির্দেশনায় আমরা করে থাকি। তারই ধারাবাহিকতায় সামাজিক বন্ধন থেকে আমি মুসলিম বাজার ব্যবসায়ী ভাইদের যাতে সাথে থেকে পাশে থেকে মুসলিম বাজারের উন্নয়নের কাজগুলি করতে পারি, এই কারণেই আমার এই নির্বাচনে আসা। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, অতীতে সতেরো বছর নির্বাচন হয় নাই, অনেক অনিয়ম দুর্নিয়ম দুর্নীতি হয়েছে। এই অনিয়ম দুর্নীতির যারা করেছেন তাদের আমরা ইনশাল্লাহ যদি ক্ষমতায় আল্লাহ পাক যদি আমাদেরকে বিজয় করে, আমরা প্রত্যেকটি সদস্যের মতামতের ভিত্তিতে, রায়ের ভিত্তিতে, আপনার মিটিংয়ের মাধ্যমে যে সদস্যরা যে মত দিবেন, প্রায়োরিটি বেশি যে সদস্যরা মত দিবেন, ওই মতামতের উপর ভিত্তি করে আমরা এই মুসলিম বাজার পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমরা কমিটিতে আসবো বলে বা আমরা যদি কমিটিতে আসতে পারি, আমাদের মতামতের চেয়ে আপনাদের নয়শো প্লাস সদস্যের মতামতের অগ্রাধিকার থাকবে ইনশাআল্লাহ। আমি এই কথাটি আবার রিপিট করি, আমাদের প্রত্যেকটি সদস্য দোকানদার ভাইদের মতামতের ভিত্তিতে আমি মোহাম্মদ পলাশ হোসেন মোল্লা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাতিজা, আমি আপনাদের বন্ধু হয়ে মুসলিম বাজারে সেবা করতে চাই। আপনারা আমাকে একটি করে উটমার্কায় ভোট দিবেন এবং আমাদের আরও যারা শুভাকাঙ্ক্ষী আছেন, ভালো ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি এই আশা ব্যক্ত করি। আমি আমার এই চাচা আমার পাশে বসে আছেন, আমাদের শ্রদ্ধাভাজন চাচা, পুরানা ব্যবসায়ী। আমি আমার এই বক্তব্যের মধ্যে আমি আমার চাচার জন্য ভোট চাইলাম, তার মার্কা কবুতর। আমি আরও অনেক কিছু ভালো লোকেরা নির্বাচন করছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে, তাদের জন্য ভোট চাইলাম। আপনারা ভালো লোক দেখে ভোট দিবেন, শুধু আমাকে একা ভোট দিবেন না। আমি চাই এই মুসলিম বাজারে যারা ভালো লোক আছে, যারা ভালো স্বতন্ত্র প্রার্থী আছে, আপনারা সকলকে ভোট দিবেন, এইটা আমার অনুরোধ।
একটা বিষয় একটু বলবেন, আপনি যদি বিজয় হয়ে আসেন তো এখানে আমাদের কিছু সাধারণ জনগণ যারা বাজারে আসে, বাজারমুখী, এই বাজারে বাজার করতে আসে, দামের বিষয়টা চওড়া, মানে বাজার সিন্ডিকেট ভাঙার জন্য আপনার ভূমিকা কি থাকবে?
ধন্যবাদ আপনাকে। আসলে এই ঊর্ধ্বগতির বাজারে আমরা চেষ্টা করব, আমি মিথ্যা আশ্বাসে বিশ্বাসী না, আমি বাস্তবতায় বিশ্বাসী। বাজার দরটাকে আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে কোনো বাজার ব্যবসায়ী অসাধুভাবে ব্যবসা করতে না পারে, কোনো সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ ক্রেতাদের ঠকাতে না পারে। আমরা সেই দিকে যদি আল্লাহ তৌফিক দান করে, আর যদি আমরা নাও আসতে পারি, তারপরেও আমরা প্রত্যেকটা সদস্যের পাশে থেকে, জনগণের পাশে থেকে তদারকি করব, যাতে এই মুসলিম বাজারে অসাধু ব্যবসায়ীরা কোনো প্রকার সিন্ডিকেট করে ব্যবসা করতে না পারে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি আমরা দেখি সমাজে সেটা হলো চাঁদাবাজ, ফিটিংবাজ। এই যে দোকানদাররা অনেক সময় অশান্তিতে থাকে, অনেক ভিতরগত আওয়ামী আর বিএনপি বলতে কোনো কথা নেই, চাঁদাবাজ চাঁদাবাজি, তারা কোনো দলের বা ধর্মের বা কর্মের নয়, তারা শুধুই চাঁদাবাজ। তাদেরকে নির্মূল করার কি সিদ্ধান্ত নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জিরো টলারেন্স আছে। জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা দেখবেন পুরো বাংলাদেশে কোনো সন্ত্রাসের জায়গা নাই। ঠিক তেমনিভাবে মুসলিম বাজারে আমাদের ঢাকা ষোলো আসনের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেতা, সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার অভিভাবক জনাব আমিনুল হক ভাইয়ের নির্দেশনা আছে, ঢাকা ষোলো আসনে পল্লবী এবং রূপনগর থানায় সন্ত্রাস চাঁদাবাজদের কোনো ঠাঁই নাই।
সন্ত্রাস চাঁদাবাজরা যেখানেই আপনার সন্ত্রাসী চাঁদাবাজি করবে, সরাসরি আপনারা আমিনুল ভাইকে সরাসরি তার দরজায় চলে যাবেন, আমিনুল ভাই সেই ব্যবস্থা নিবে। অথবা আমিনুল ভাইয়ের অঙ্গীকার, যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, আপনারা আইনের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, তাদের কাছে সরাসরি ফোন দিলে আমিনুল ভাই নিজ দায়িত্ব নিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে মুসলিম বাজারে আমরা থাকতে, আমরা স্থানীয় বিএনপির নেতাকর্মীরা থাকতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলাম। তাছাড়া আপনারা সবাই জানেন আমি জাগরণী ক্রীড়া সংগঠন, জাগরণী একাত্তর ক্রীড়া সংগঠন দীর্ঘদিন ধরে আমরা ক্রীড়া সংগঠনের সাথে, খেলাধুলার সাথে জড়িত এবং আব্বাস মোল্লা ফাউন্ডেশন আর্ত মানবতার সেবায় নিয়োজিত। এই ফাউন্ডেশনটি আমরা গরিব দুঃখী মানুষদেরকে সহযোগিতা করি, সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আপনারা জেনে থাকবেন যে এই বন্যায় আব্বাস মোল্লা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সহযোগিতা করেছি আমাদের প্রাণপ্রিয় নেতা আমিনুল হক ভাইয়ের সহযোগিতায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার সাথে একটু বাজার মুখে আমরা মুখ করব, একটু দেখবো আপনার বাজারটা ঘুরে। ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া সুস্থতা কামনা করছি, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমিনুল হক ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। চলুন, কেউ যাবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে সেই মুসলিম বাজারটা দেখাবো, যে মুসলিম বাজার নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। আমিও আপনার সাথে আছি, আপনাদের সাথে আছি Shah Alam Samrat, reporter M C B T V. প্রিয় দর্শক, আমরা কবুতর মার্কা একজন প্রার্থীও পেয়ে গেছি। একটু বলবেন আপনি?
জি বলবো। আসসালামু আলাইকুম। আমরা চাইতেছি আমাদের মার্কেট হোক। আমাদের মার্কেটে এতদিন নির্বাচন হয় নাই পনেরোটা বছর। এই এই পনেরো বছর থেকে আজকে আমরা আজ পর্যন্ত আমরা বলছি নির্বাচন থেকে। এই নির্বাচন আমাদের আজকে পলাশ এই আমাদের বশির ভাই নির্বাচনটা বাজারে লিয়ে আইসে, আজকে সবার মুখে হাসি যে নির্বাচন হইতেছে এই বাজারে।
আচ্ছা, হাসি না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি তো বাজার কমিটিতে আছেন না?
আমি বাজার কমিটি, আসসালামু আলাইকুম, আমি বাজার কমিটির একজন সদস্য মেম্বার, দীর্ঘ হ্যাঁ ভোটার।
জি, ভোটার
হ্যাঁ, ওটা
আমি অনেক দিন যাবৎ এই বাজারে আমরা কেউই সাধারণ সদস্য।
না? আমি জানতে চাই পলাশ ভাই যে জয়েন্ট সেক্রেটারি হিসেবে দাঁড়িয়ে আছে, আপনাদের মতামত কি, কেমন?
ইনশাল্লাহ যদি আমরা ভোট দিতে পারি, পলাশ ভাই আছে, তারপরে আমাদের থাকবে ইনশাল্লাহ।
পলাশ ভাই আমাদের সাথে সবসময় বাইরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। ভাই কি ভোটার?
এখনো আছে, আগেও ছিল, এখনো থাকবে, না হইলেও থাকবে।
আচ্ছা, জাস্ট সমর্থক না? আপনারা সবাই সমর্থক, সমর্থক হিসেবে আছেন সবাই সমর্থক আপনারা?
আমরা আশা আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী পলাশ ভাই অবশ্যই নির্বাচনে জয়ী হবে।
জয় হবে না? উট মার্কা ভাই, উট মার্কা না?
জি হান্ড্রেড জি ভাই
পলাশ ভাই উট মার্কা, মোহাম্মদ পলাশ হোসেন মোল্লাকে ভোট দিন উট মার্কায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পলাশ ভাইকে ভোট দিন, জিন্দাবাদ।
আচ্ছা, আপনি কি ভোটার?
জি না, আমি ভোটার না, সহকারী।
সরকার মানে সমর্থক?
আমরা চাই হ্যাঁ সমর্থক।
পল্লবী থানা কৃষক দলের সভাপতি, পল্লবী থানা কৃষক দলের সভাপতি
ভাই কি সমর্থক ভোটার?
আমরা আমি পল্লবী থানা কৃষক দলের আহ্বায়ক।
পরিচয় দেয়।
ও আচ্ছা আচ্ছা, ভাই আপনি?
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এটা একজন স্লোগান ধরে
এখানে আমরা মরহুম অনেককেই দেখছি। পলাশ মোল্লার পুরো যে ব্যাকগ্রাউন্ডে যারা অভিভাবক ছিলেন, বাবা এবং আরো অনেকে দাদা, তারা এই মরহুম হিসেবে আছেন।
যে সাইফুলটা দাও, সাইফুল পারবে ভালো, সাইফুল ভালো পারবা।
মুসলিম বাজার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা হিসাবে এই মরহুম এই ব্যক্তিরা আছেন।
দোকানদারকে দিবা, দোকানদারদের।
আমরা সবাই মুসলিম বাজারে আমরা ভাইকে ভাইয়ের জন্য দোয়া চাই এবং দোকানদার ভাইদের কাছে ভোট চাই।
মরহুম, হ্যাঁ।
ইনশাল্লাহ আমরা সবাই বের হই। সালাম নেই, সামনে আসলে শুভ দিন। ছাত্র নেতার সালাম নিন, দোকানদার ভাইদের সালাম নিন। সবাই বলো, জোরে বলো, আরো জোরে। জোর হচ্ছে না।
এই স্লোগান করতে মার্কা আছে, স্লোগান করতে হবে তো। স্লোগান মারতে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন সবাই, সবাই দোয়া করবেন। এদিকে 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 কাকা কই, কাকা কই, দোয়া করবেন যে আমার জন্য দোয়া করবেন বড় ভাইরা। আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। চাই সকলে উট মার্কায় ভোট চাই, উট মার্কায় ভোট দিন। সবাই দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। উট মার্কায় ভোট। আসসালামু আলাইকুম।